নমস্কার বন্ধুরা, লতা কিচেনে আজকে আমি ডুমুর রান্না করে দেখাবো। আর এই গাছের ডুমুর দেখে আমি লোভ সামলাতে পারিনি, তাই আমি এই গাছের ডুমুর নিয়ে নিয়েছি। আর গাছটার ডুমুর কি পরিমাণে ডুমুর হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো গাছে যে এত বেশি ডুমুর হয় আমি দেখিনি, আমি তো দেখে একদম অবাক হয়ে গিয়েছি। আর এত ভালো লাগছিল দেখতে, আমি আর লোভ সামলাতে পারিনি, তাই আমি কিছু ডুমুর নিয়ে নেব এই গাছ থেকে। দেখো কি পরিমাণে ডুমুর ফল হয়েছে। তোমাদের বাড়ির পাশে যদি এরকম ডুমুর ফল থাকে তোমরা ওইভাবে ডুমুর দিয়ে রান্না করে খেতে পারো। আমিও আজকে রান্না করব, তাই কিছু ডুমুর আমি নিয়ে নিয়েছি। আর ডুমুরগুলোকে আমি মাঝখান বরাবর কেটে নিয়ে আমি প্রথমে ডুমুরগুলোকে ধুয়ে নিয়েছি আর মাঝখানে কেটে বীজগুলো বের করে দিয়েছি। আর একটু লবণ জলে আমি লবণ আরও হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়। আর এবার আমি এটাকে সিদ্ধ করে নেব। আমি কড়াইতে জল সহ দিয়ে দিচ্ছি, সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য আমি কড়াইতে দিয়ে আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। সিদ্ধ কিছু সময়ের জন্য আমি 5-7 মিনিট মতো সিদ্ধ করব। তারপরে আমি জলটাকে ফেলে দেব। দেখো ডুমুরটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, কিছু সময় ধরে আমি সিদ্ধ করেছি, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডুমুরগুলোকে তুলে নিচ্ছি আর জলটাকে আমি ফেলে দেব, কেননা জলটা দেখতে আমার ভালো লাগছে না, তাই আমি ফেলে দিচ্ছি। এর একটা কষ আছে, কিন্তু ডুমুরে অনেক ভিটামিন আছে। তোমরা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে। আর কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আবারও। আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের পরে আমি তেজপাতার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো একটু বাটা মশলা। এভাবে ডুমুর রান্না করলে খেতে একদম খুব সুন্দর লাগে। আমিও প্রথমেই রান্না করলাম, তোমরাও যদি চাও ডুমুর রান্না করতে তাহলে এভাবে রান্না করে খেতে পারো। আজকে তো আমার রান্নাটা খুব ভালো হয়েছে। আমি দিয়ে দিচ্ছি কিছু আদা আর রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, কেননা ডুমুর যদি কোনো গন্ধ টন্ধ থাকে তাহলে চলে যাবে একদম পেঁয়াজ রসুনের গন্ধতে। আর একটু কাঁচা লঙ্কা জিরে, শুকনো লঙ্কা আর জিরে বেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। সবগুলোকে একসাথে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ডুমুরগুলো আমি দিয়ে দিচ্ছি, ডুমুরগুলো এর সাথে আমি একটু ভেজে নেব। মশলা দিয়ে ডুমুরগুলো আমি একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। ডুমুরগুলো একদম আমার রেডি হয়ে গেছে ভাজা। এর ভিতরে একটু দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে আর এর সাথে লবণ ঝালের একটা টেস্ট থাকবে। ডুমুরগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু জল। তোমরা যদি চাও একটু গরম জল দিতে তাহলে খুব ভালো হয়। আমি একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি কিছু সময় জন্য নেড়ে নেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডুমুরগুলো ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগে না, যেহেতু আমি আগে সিদ্ধ করেছি। আর রান্না করতে বেশি সময় লাগে না, একদম অল্প সময় রান্না করা যায়। আর একদম গা মাখা গা মাখা ঝোল রেখেছি। আমি একটু চিনি দিয়ে দিয়েছি।
আর দিয়ে দেবো একটু গরম মশলা। আর ডুমুর রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও একদম শুকিয়ে যাচ্ছে। এখন যদি না নামাই একদম শুকিয়ে যাবে। তো আমি আমার ডুমুর রান্নাটা হয়ে গেছে, আর আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার ডুমুর রান্নাটা খুব সুন্দর হয়েছে, আমি একটা খেয়ে দেখেছি, খুব সুন্দর লবণ ঝাল টান টান হয়েছে, ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর তোমরাও বাড়িতে একবার এভাবে ডুমুর রান্না করে খেয়ে দেখবে, বাড়ির আশপাশে গাছেই ডুমুর থাকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভালো থেকো, পাশে থেকো।